খালিশপুরের বাংলার মোড়ে সুদখোর মামলাবাজ হিসেবে পরিচিত রেবেকা আক্তার ওরফে সাগরিকার বিরুদ্ধে মানববন্ধন কর্মসূচি পালন করেছেন ভুক্তভোগী পরিবার ও এলাকাবাসী। সোমবার বিকেলে অনুষ্ঠিত এই কর্মসূচিতে চেক জালিয়াতি, জোরপূর্বক টাকা আদায় ও মিথ্যা মামলার অভিযোগ তুলে তার শাস্তির দাবি জানান বক্তারা। চায়ের দোকানের রেশমা জানান, তিনি তিরিশ হাজার টাকা নিলেও পরে তিন লাখ টাকা পরিশোধ করেন, তবুও মামলার থেকে রেহাই পাননি।
আমরা রিশমা আক্তার মৌ, আমার একটা বোন ছিল মেজ বোন, সেই রেবেকার কাছ থেকে সুদের টাকা নিছে। সেই টাকার বাবদ টাকা অনেক নিছে, আমি নিজে দিছি, আমি নিজে ওরে টাকা দিছি। টাকা দেওয়ার পরে সেই টাকা শোধ করার পরে সেই রেবেকা আমার নামে পাচার মামলা দিছে সুদের টাকার জন্য, যে আমরা নাকি পাচার করি, ওকে নাকি আমরা বিক্রি করে দিছি। সেই মামলা আমাদের এখনো চলতেছে তিন বছর ধরে। এর এই অত্যাচারের জন্য আমার বোনটা মারাই গেছে ব্রেন টিউমারে। এত অত্যাচার করে এটি, এ সব জায়গায় অত্যাচার করে। এলাকার মানুষের রেবেকা একদম পুরো অস্তিত্ব রাখবেন না ওর। আমরা ওর পতন চাই, আমরা ওর বিচার চাই, রেবেকার বিচার আমরা চাই।
সালমা বেগম অভিযোগ করেন, তার নামে আড়াই লক্ষ টাকার মামলা দিয়ে হয়রানি করা হয়েছে। রেবেকার বিরুদ্ধে গুম, মানব পাচার একাধিক মামলা চলমান রয়েছে বলে জানান এলাকাবাসী।
হাজার টাকা নিছে আমার বোন, নিলে তিরিশ হাজার টাকায় আমরা তারে পাঁচটা হাঁড়ি দিছি, তারপরে আমার দুইটা ছোট মেয়ে আছে তার দুইটা নুপুর দিছি, দিয়ে আমরা তিরিশ হাজার টাকা নিছি তার কাছ থেকে সুদি। তারপরে লাভ টানছি। লাস্টে আমার বোনরে বলে যে তুমি একটা চেক দাও, আমি সমিতিতে টাকা উঠাই নেবো। আমার বোন একটা চেক দিছে, বিলান চেক, চেকে কোনো কিছু পাতানো নাই, খালি চেক, শুধু চেক নিয়ে কইছে আমি লোন তুলে নেবো, তুমি এর কিস্তি দিয়ে দিবা। আমার বোন চেকটা দিছে, বিশ সালে যাই আমার বোনের নামে মামলা দিছে চেকের পরে তিন লাখ টাকার, তিন লাখ টাকা মামলা দিলে সেই মামলা চলতে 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 এই পর্যন্ত এসে আমরা আমার অনেক টাকা দিনাদায়িক করে তারে তিন লাখ টাকা শোধ করছি।
ভুক্তভোগীরা জানান, রেবেকার ভয়ে অনেকেই এলাকা ছেড়ে পালিয়েছেন। তারা দ্রুত প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেন।